ভাই এটা মামু না মামুরা তো
যে মামুর মতনই তো দেখা যায় মামু এবার চিন্তা যুক্ত হয়ে বই রয়েছে গেলে যাচ্ছে যাই মামুর বারো বই মামু কি কয়?
আরো যাই জিগাই। মামু আপনারা চিন্তাযুক্ত দেখা যায় মামু কি হয়েছে কোনটে?
ও বাবা খুব কষ্ট চিন্তা ভাবনা লইয়ে বয়ে রয়েছি।
কি কষ্ট আপনার মনের মধ্যে মামু?
আমার মনের মধ্যে কষ্ট হইলো প্রথম বিয়ে করেছিলাম তোর মামি মরে গেছে।
হ্যাঁ বাদে কি শুন
বাদে করছি তিনটা আরো বিয়ে করছি।
হ্যাঁ।
করার পরে তো মনে করলাম যে একটা একটা যদি মরে বছরে একটা, তাহলে তিন বছরে তিনটা দিয়ে যায় আমার তিন বছর কাটতে যাইব।
হ্যাঁ। যাইলো গা।
অন- একটাও বাবা মরে না। অন এরা লিয়ে চলতে আমার খুব কষ্ট।
তা আপনি ফুলাবান কয়জন মামু?
ফোলাবানের মধ্যে তোর মামির হলো তিন সেরি আর সেরার মধ্যে হলো মামি।
কি কই তা মামিরা আবার সেরা নয় কিবা, আবার আপনার সেরার মধ্যে সেরা হইন কিবা?
আরে বাবা রে, এই বোঝটা তোরা রহন হয়েছে না। তোর মামিরা দিন শুরু আছে না হাফ প্যান্ট পিনছি, এই সময় কি সেরিয়ান দেখছে না?
হ্যাঁ। ডাকছে।
আর আমি যে সময় শুরু আসলাম গাবজা পিনতাম, আমার কি সেরা লাগছে না?
হ্যাঁ। ডাকছে সারা।
এ তোরাও তো সহজে বুঝোস কে, একটু চিন্তা ভাবনা করে বুঝ।
ঠিক আছে মামু, আপনার বুদ্ধিমাঙ্গের কথাটাই কইছে। বেড়া এই যা যাই গা। মামুর লগে বইয়া গপ করুন দেখি। ও মামু, কারণ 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 আপনার জ্বালা বাটা পাঁচটা ছাগল লাগছে আর পাঁচটা দিয়ে আলাদা খাইতাছে, এই পাঁচটা মানে আপনার জ্বালা বাটা লাগাই দিছে।
ঠিক আছে? হ্যাঁ। জ্বালা কাম করছে যে ব্যাখ্যা জ্বালা কা, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আরেকটা কাম করিয়ে যা।
কি কাম?
একটু গুছা ভাই আমার মুহ কুলি করিয়ে দিয়ে যা।
ও এই কাম আমি পারতাম না, আপনার কোন বা পারে তারে দেখ।
তুললে কত কষ্ট সুরের বাচ্চা খাওয়াইতা তো তো গুছা ভাই কুলি করতাতে না।
মামা এনে কি রুন?
বয়ে রয়েছে রে বাবা।
আরে আপনার মুরুক মুরগি জ্বালায় আমি একটু হুচ্ছিলাম, ঘুমাইতালাম না। আপনার মুরগি মেডিম পারে চিল্লায়, আপনার মুরুকে চিল্লায়, কারণটা কি?
আরে বাবা রে, মানুষের মধ্যে যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক আছে, মুরগি আর মুরগের মধ্যেও স্বামী স্ত্রীর একটা সম্পর্ক আছে।
এটা কি স্বামী স্ত্রী সম্পর্ক?
ডিমটা যখন মা- পারে মুরগিটা মুরগিটা কষ্ট হয়, ডিমটা বাড়িয়ে কয় কা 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 খালাস পাইছি। আর মুরগটা কয় কি ভেজ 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 বেটি। তার মধ্যে একটা সম্পর্ক আছে না বাবা?
আপনার একটা উল্টা লুকি আপনার লোকে আর পারা যাইতো না। ধর মিয়া।
আরে লোকটা মরল কালান কি বা কি হইলো?
হ্যাঁ আরে আমার মামুর দমটা কেমন উঠছে।
আহারে একটু দেখি মুখটা দেখি। আহা আচ্ছা বাস টাস কাটা হয়েছে?
না না, বাঁশ কাটবো কেডা, কাটার লোক নাই, সামনে কাটতে লাইন দুটা বাঁশ।
তো দাও কোনটি লো দে এটি কাটি গিয়ে ব্যবস্থা করি। লো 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 চালু করো। ওরে বাবা রে বাবা মামু মামু
এই যে লোকটা আইতাছে দেখতাছুন?
হ্যাঁ।
এই লোক আজীবন বাড়াই তারা কথা কো।
তাই নাকি?
হ্যাঁ, না বিশ্বাস করলে আপনি জিগাই।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার বাড়ি কোন গো বাবা?
বাড়ি তো বাড়ির জায়গা রয়েছে। এই যে দেশটার মধ্যে ভূমিকম্প হয়েছে।
বাড়ি আমার লড়ছে না বাবা, আল্লাহ জায়গা দিয়ে রাখছে।
তাই নাকি?
হ্যাঁ।
ও
আচ্ছা চাচা, বাড়ি আগের জায়গাতে আছে, অন থাউনটা কই?
আগে তো কাঠের উপরে দেখতাম, এখন কাঠের নিচে থাকি ডাইরেক্ট।
আচ্ছা তখন আপনার আগে কইছিলাম যে এই লোকটা আজীবন বাড়ায় তারা কথা কো, আপনি জিজ্ঞেস না যে কথাটা।
হ্যাঁ, নিচে থাকি।
চাচা মনে হয় বেশি সরল সোজা মানুষ, এর লেগে মনে হয় খালি তেরা কথাই কয়।
হ, আইন কথা কইলেই
কেন রে বাবা, আমি তো বাংলা কথা কইছি তোমরা বুঝো না কে
না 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 বাবা, ঠিকই কইছে।
কথা কইলেই কথা বাড়বো আইন।
কথা বাড়া ঠিক কইছে আপনি যেন কেমন বালা মানুষ বুঝায় যায় আপনার ভঙ্গি বাট্টা দেখা
ও নির্ভুতাই বাড়ির খবর লো, বাড়ি কিনার মতো মোরা তোরা আছে নাকি রে?
আহ, এক পাঞ্জাবি তো হারা জীবনে লাগায় রাখছুন কুলে, এই বেটা কইতাছে কই পাঞ্জাবি আর লড়ে না।
আমার বান্ধবী লড়ে না, তোর বাপের আগে কইতে বান্ধবী আমার কিনে দিত। কিন্নির কোথায়?
আব্বা।
কি হয়েছে রে বাবা?
তোমার লাই একটা ডপ লয়েছি।
সব দিয়ে কি করতাম রে বাবা?
তোমার চক্কর দেওয়ার লাগিয়া।
আমার চোখ তো ঠিকই আছে, এই যে নারকেল গাছে নারকেল হয়েছে, কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, ওই যে লেচু গাছে লেচু হয়েছে।
ঠিক আছে, তোমার চোখ তো ভালো আছে, কিন্তু আমার যে গরব বউ নাই এইটা তুমি দেখো না, খালি দেখো তোমার চোখ যেন কেমন আছে এটা আমি বুঝছি আমার বউ নাই, এটা দেখতাম না।
अबे साले।